আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কামাল হোসেন আসছি আলিফ ফার্নিচারের পক্ষ থেকে। তো আলিফ ফার্নিচার আজকে আমরা দেখাবো হচ্ছে দুই পাশ নকশা খুবই রাজকীয় আট চেয়ারের একটি ডাইনিং। তো ডাইনিংটা একটু দেখান, ডাইনিং এর চেয়ারের নকশাগুলো যদি আমরা একটু দেখি, দেখেন খুবই সুন্দরভাবে আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা হাতে খোদাই করে চিকন আকার চিকন নকশা করা হয়েছে। আপনি পায়া পায়াগুলো পায়া শেপগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর করে ভিক্টোরিয়া শেপের উপর পায়াগুলো নেওয়া হয়েছে। দুই পাশে কিন্তু নকশা করা আছে। তো এই ডাইনিংটা হচ্ছে আমাদের মূলত আট চেয়ারের একটা ডাইনিং। তো এই ডাইনিংটা আমরা দিচ্ছি মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। তো আমরা বর্তমানে রমজান উপলক্ষে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায় দিচ্ছি হচ্ছে এই রাজকীয় ডাইনিং টেবিল সেটটি। তো এই ডাইনিং টেবিলের যে কাঠগুলো আছে, এই ডাইনিং টেবিলের কাঠগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ। চিটাগং সেগুন কাঠের উপর হচ্ছে আমরা ইনটেক কালার করছি। ডাইনিং টেবিলের যে টপের যে ডিজাইনটা, টপের ডিজাইনটা একটু ভিউয়ার্সদের দেখান। খুবই সুন্দরভাবে কিন্তু হাতে খোদাই করে নকশাটা করা হয়েছে। সাইডে যে টপটা আছে, টপের ডিজাইন গুলো করা হয়েছে। ডাইনিং টেবিলের যে ফ্রেমটা, ফ্রেমের নিচে যে পায়াগুলো ইউজ করছি আমরা, পায়ের নিচের ডিজাইন গুলো একটু দেখান। তো সম্পূর্ণ একটা গাছ থেকে কিন্তু আপনার এই পায়াগুলো নেওয়া হয়েছে টোন আকারে, এবং হচ্ছে যে দুইটা পায়া দেখতেছেন, দুইটা গাছ থেকেই কিন্তু আমাদের এই পায়াগুলো নেওয়া হয়েছে। সম্পূর্ণ একটা গাছ, গাছের উপরে কিন্তু টোন করে আমরা হাতে হাতের যে কারুকাজগুলো আছে, এই কারুকাজগুলো করছি। এই ডাইনিং টেবিলটা হচ্ছে মূলত আট চেয়ার বিশিষ্ট একটা ডাইনিং। আপনার তিন দুই পাশে হচ্ছে তিনটা করে চেয়ার থাকবে এবং হচ্ছে দুই পাশে দুইটা মাস্টার চেয়ার থাকবে। তো মাস্টার চেয়ার গুলো একটু দেখান। মাস্টার চেয়ার গুলো অনেক সুন্দরভাবে করা হয়েছে। দুই পাশে দুইটা হাতল এবং হাতলের পাশে হচ্ছে অনেক সুন্দর করে হাতের কারুকাজ দেওয়া আছে। তো আমি যদি ভিউয়ারদের একটু বসে দেখাই, খুবই আরাম করে কিন্তু এই মাস্টার চেয়ার গুলোর মধ্যে বসা যায়। তো এই টেবিলের সাথে কিন্তু আমরা আরেকটা জিনিস দিচ্ছি, তিন মিলি একটা গ্লাস থাকবে। ডাইনিং টেবিলটা পেয়ে যাবেন হচ্ছে চিটাগং সেগুন কাঠের। আমাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দিই, উত্তর বাড্ডা দিয়ে সাতারকুল সাতারকুল ব্রিজ পার হয়ে ছাপড়া মসজিদের পাশে দোতলায় হচ্ছে আমাদের শোরুম Alif Furniture, বড় করে সাইনবোর্ড দেওয়া আছে। এবং হচ্ছে যদি কেউ নতুন বাজার দিয়ে আসতে চায়, নতুন বাজার দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশ দিয়ে হচ্ছে আমাদের এখানে আসা যায়। তো আমাদের আরেকটা সুবিধা হচ্ছে দেশে এবং দেশের বাইরে থেকে যে কেউ চাইলে আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবে।